অথচ মাইক দেখার পরে আমাকে মানা করতেছে যে ভিডিও করেন না, তারপরে আমি অনেক, এবং পুরোটা এরকম এরকম দুলতেছে এবং জোস দেখতে। Yo, what's up people, কি অবস্থা সবার? This is Sar War Hossain and welcome to my new video. আমি এখন আছি হচ্ছে দুবাইয়ের মোস্ট ভাইব্রেন্ট একটা এরিয়াতে, blue water island, এবং এটা জোস একটা প্লেস এবং ক্রাউড আর ক্রাউড এখানে। এটা হচ্ছে পুরোটা ওপেন একটা সি, মেইন সির সাথে কানেক্টেড। এটা হচ্ছে blue water island এবং আমার এই সাইডে হচ্ছে ওই সি কানেক্টেড। এটা হচ্ছে Marina beach, then Marina walk. আর এখানে অনেক ক্রু আছে যেগুলো নিয়ে আপনারা ঘুরতে পারেন এবং অসম্ভব সুন্দর একটা জায়গা। আর গাইজ, বিশেষ বিশেষ আকর্ষণটা হচ্ছে এখানে যে দিনের বেলা আপনি এভাবে লাইট টাইট ছাড়া একটু কম দেখতে পারতেছেন, কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে এবং দেখবেন যে এখানে লাইটিংয়ের যে ঝলকটা, খুবই সুন্দর একটা প্লেস। তো গাইজ, আজকে এই জায়গাটা আমি পুরোটা এক্সপ্লোর করব, আপনাদের দেখাবো, সাথে থাকুন আপনারা এবং এনজয় করুন ব্লগটা। তো কথা বাড়াচ্ছি না, চলেন ব্লগটা শুরু করা যাক।
এই যে একটা প্রবলেম হচ্ছে যে এখানে হচ্ছে ভিডিও করা অ্যালাউ না, ক্যামেরা দিয়ে ভিডিও করা অ্যালাউ না, মোবাইল দিয়ে আপনি ভিডিও করতে পারেন, সমস্যা নাই। অথচ মাইক দেখার পরে আমাকে মানা করতেছে যে ভিডিও করেন না, তারপরে আমি অনেক ক্যামেরা দিয়ে এবং মানে লুকায়ে বলেন যেভাবে হোক কিছু একটা মানে শুট করছি অ্যাকচুয়ালি। তো এখন হচ্ছে ভিতরে মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওয়াকওয়ে, তো এখানে হচ্ছে মানে ভিডিও সমস্যা নাই মেবি, কিন্তু ভিতরে অ্যাকচুয়ালি এটার ওপারে মানে এটার ভিতরে ভিডিওটা করা নিষেধ। তো আমি তারপরও ট্রাই করতেছি যতটুকু সম্ভব মানে ভিডিওটা কন্টিনিউ করার। বা তো গাইজ এখন আমার পিছনে দেখতেছেন এটা অলরেডি চালু হয়েছে, এখন লাইটিংটা দেখেন খুব সুন্দর। আর এটা যে সার্কেলটা ঘুরে আসতে আসতে 45 মিনিটস এটা নেয়, সময় নেয়। তো এখন টিকিট কালেক্ট করতেছে ওইখানে সবাই। অ্যান্ড এটা রেগুলার প্রাইস হচ্ছে 145 দিরহাম, আর স্পেশাল নিতে চাইলে মানে ওইখানে বুফে, দেন রিল্যাক্সিং চেয়ার, আপনি কেবিনও পাবেন এবং কাপলসের জন্য আলাদাভাবে সেট আপ আছে অনেক। তো এটা অলমোস্ট 200-এর উপরে যদি স্পেশাল কোনো ফ্যাসিলিটি নিতে চান, এবং এটা খুব জোস। এই যেখানে লাইভ শো হচ্ছে, এখন আমি ওইখানে যাচ্ছি, যাই দেখি ওইখানে কি আছে।
এখানে একটা বসার জায়গা আছে, অনেক সুন্দর স্মোক জোন এরিয়া, এবং আমি এটার দিকে তাকায় ছিলাম। এখন আমি যেখানে দাঁড়ায় আছি এটা ঠিক স্ট্রেট আমার উপরে, মানে ওইটার যে সার্কেলটা, এবং এটা নর্মালি খুলতেছে এবং পুরোটা এরকম এরকম দুলতেছে এবং জোস দেখতে। আমার কি সিকিউরিটি বারবার মানা করতেছে ভিডিও করতে না, তারপর আমি চেষ্টা করতেছি লুকায়া যতটুকু মানে অল্প অল্প করে করা যায়। তো আমি জানি না কতটুকু ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারবো। আমি ফোন দিয়েও কিছু শুট নিতেছি। এখানে একটা গেমিং জোন আছে, বাট ওটা আমি দেখাতে পারছি না because ওখানে ক্যামেরা অ্যালাউ নাই, ওখানে লেখা আছে, এবং ওটার সামনে আমি ক্যামেরা নিয়ে যেতে পারছি না because আমাকে অলরেডি মানা করে দিচ্ছে সিকিউরিটি। আচ্ছা, দুবাইয়ের ম্যাক্সিমাম জায়গাতে ক্যামেরা নিয়ে মানে ভিডিও করা অ্যালাউ না, আপনি নর্মাল মোবাইল দিয়ে আপনি ভিডিও করতে পারেন। মূলত রামাদান উপলক্ষে মানে 2025 এটা বিশেষ আকর্ষণ মানে সাজানো হয়েছে। আর আজকের ওয়েদারটা জোস। আর আপনি বিশেষ করে যে 5টার পরে এবং সন্ধে, ঠিক সন্ধে মানে সূর্যটা নামার আগে আগে আগ মুহূর্তে যদি আসেন, এখানে অস্থির একটা সানসেট পাবেন। এখানে আসলে আপনি অনেক জায়গায় অনেক সং শুনতে পারবেন, জায়গায় দেখবেন ছোট ছোট যে ফাংশনগুলো হচ্ছে ওইগুলোর সং শুনতে পারবেন। তো আপনি অবশ্যই ওখানে ভিডিও করবেন এবং ভিডিও করার পরে ওইগুলো যদি এইভাবে নর্মালি আপলোড দেন তাহলে কপিরাইট খেতে পারে। এই রোডটার রেস্টুরেন্টে চলে গেছে, এটা হচ্ছে পুরোটা একটা 5 স্টার রেস্টুরেন্ট। তো এখান থেকে সরাসরি রেস্টুরেন্টে চলে গেছে। যেহেতু এটা সি কানেক্টেড একটা এরিয়া, তো এটাতে প্রচণ্ড বাতাস পাবেন আপনি, প্রচণ্ড শীতল একটা অনুভব ফিল করবেন। বাতাসটা অনেক জোস এবং এই এরিয়াটা আমার কাছে খুব ভালো লাগছে এবং ভালো লাগতেছে হাঁটতে। আমি ঘুরতে ঘুরতে অ্যাকচুয়ালি মেইন রোডের দিকে চলে আসছি, মানে যে এই এরিয়াটার যে রোডগুলা এবং এই এরিয়ার যে মানে ওয়াকওয়েগুলা, এগুলোর আশেপাশে আপনি আসলে অবশ্যই এরকম কিছু স্ট্যাচু দেখতে পাবেন, যে Hulk, then Tom and Jerry, then Superman, Batman, এগুলো অনেকগুলা মানে স্ট্যাচু দেখতে পারবেন। তো এই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি বের হয়ে আসছি because ভিতরে তেমন কিছু আর দেখার নাই। আমি এখন যাচ্ছি এটার ওয়াকওয়েতে, কারণ এটা সি কানেক্টেড যে ওয়াকওয়েগুলা, এগুলো খুব সুন্দর দেখতে। তো আমি এখানে ওইখানে নিয়ে যাচ্ছি আপনাদের। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো আইসল্যান্ডটা, এবং আসলে এটা আইসল্যান্ডের মতোই, কারণ এখানে যে ঠান্ডা আবহাওয়া এবং যে সুন্দর একটা মানে পরিবেশ এখানের, সব মিলিয়ে মানে জোস। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্টগুলা, এগুলো সব যারা ফরেনাররা আসে বিভিন্ন ধরনের অ্যাপার্টমেন্টগুলা, তো এখান থেকে এরা বুক করে চলে আসে। এখান থেকে আপনিও চাইলে আসলে বুক করতে পারেন এবং এখানে এসে স্টে করতে পারেন। আর এখন আমি হচ্ছে ওয়াকওয়েতে অলরেডি চলে আসছি। এটা একদম সি কানেক্টেড এবং এটার পরিবেশটা অনেক জোস। আমি যদি এই সাইডটা দেখাই আপনাকে, আমি এই মুহূর্তে ঢেউটাও দেখাবো যে বর্তমানে যে ঢেউয়ের গতিবিধি, এটা অসম্ভব অসম্ভব রকমের সুন্দর এবং জোরে অনেক। পানির আওয়াজটা আমি এখান থেকে শুনতে পারতেছি। এই সাইডটা এটা অনেক দূরে চলে গেছে, বাট আমি ওই সাইডটা যাচ্ছি না এখন, আমি এই সাইডটাই দেখাবো। আমি জানি না ক্যামেরা দেখতে পারতেছেন কিনা যে এই যে পাথরগুলো সামনে আছে, এই পাথরগুলোতে পানি কিভাবে এসে যে লাগতেছে। এটা পুরোটা একটা সি বিচ। পানিগুলো দেখেন কিভাবে লাগতেছে, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে। এবং ওই এরিয়াটা হচ্ছে মেরিনা বিচ। এবং আমরা এখন এখান থেকে মাত্র আসলাম এবং আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে ওদিক দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। দেখি এখান থেকে কি ওই বিচে উঠা যায় নাকি। যদি আবার দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল যত ঋণ, আছি আজও আমি শুধুই তোমার, জানি তুমি অন্য কারো, আমি দিশাহীন। গাইজ, মোটামুটি আজকের এক্সপ্লোরটা আমার কাছে খুব ভালো লাগছে। বাকিটা আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে। অ্যান্ড আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে কোনো প্লেস নিয়ে অথবা কোনো কিছু জানার, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কোয়েশ্চেন করতে পারেন। আমি অবশ্যই ওটা হয় যদি কোনো জায়গা থাকে আমি এক্সপ্লোর করবো, এবং কোনো কোয়েশ্চেনের আনসার দেওয়ার থাকলে আমি আনসার দিব সব। তো আমি এখন এই ওয়াকওয়ে থেকে চলে যাচ্ছি যে মূল যে আইসল্যান্ড ব্লু ওয়াটারের ভিতরে। তো ওইখানে এখন আমি আস্তে আস্তে বের হয়ে যাব। তো আজকের মতো অনেক জোস একটা এক্সপ্লোর ছিল ওই জায়গাটা, এবং বিচটা আসলে অসাধারণ একটা বিচ ছিল। অবশ্যই অবশ্যই নেক্সট টাইম আসবো এবং এখানে বসে কিছু আড্ডা দিব এবং আপনাদেরও দেখাবো এই জায়গাটা। চলেন এখন ওদিকে চলে যাই।
আসলে আপনি আরও কিছু দেখতে পারবেন, সেটা হচ্ছে রিচ পিপলের কাজ, বুগাটি, ল্যাম্বরগিনি, টপ লেভেলের যে কারগুলা ওয়ার্ল্ড ওয়াইড দেখবেন যে এগুলা এখানে সেখানে পড়ে আছে। তো আমি এখন একটা পার্কিংয়ের ভিতর দিয়ে আসছি, তো দেখলাম যে অনেক গাড়ি এখানে পড়ে আছে। রিচ পিপল দুবাই, এটাই। আজকের মতো ব্লগটা এতটুকুই, এবং চেষ্টা করছি আপনাদের অনেক কিছু দেখানোর, বাট এখানে ক্যামেরা অ্যালাউ নাই। তারপর আমি যতটুকু সম্ভব ফোন দিয়ে নিছি, এবং আজকের মতো এতটুকুই। সবাইকে আসসালামু আলাইকুম।